বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখি আমার কোন কোন প্রাণপ্রিয় বন্ধুরা লাইভে যুক্ত হন।
তোমাকে লাইভ করতে বলছি আমি?
হুম।
তোমাকে বলছি পানি দাও।
নাই, বোতল লিক আছে।
এখন আমি এটা খাবো, খায়া একটা ঘুম দেবো। আমাকে কোনো ডাকাডাকি করবে না।
আপনি
কোনো ডাকাডাকি করবে না। আর
দুটো একসাথে খা।
হ্যাঁ?
দুটো একসাথে খা।
সারাদিন রাত মিলে একবার খালা, দুদিন একসাথে খাই। মেরে ফেলাবি কথা বলতে আমাকে তুই।
টোপেন।
তুই কি করবো?
টোপেন, ওটা টোপেন। ঠান্ডা ঠান্ডা।
ঠান্ডা না, এটা মাথা ব্যথা। এটা ঠান্ডা বড়িটা, ঠান্ডার বড়ি তুমি চেনো?
দেখি দেখি।
চিকন লম্বা সাদা।
দেখি এটা দেখি, একটা দাও।
এটা হচ্ছে অতিরিক্ত মাথা ব্যথার জন্য।
টাপ নীল।
আমার প্রতিদিন রাত্রে লাগে।
বিপি 200।
এখন থেকে একটা করে।
একবার অভ্যাস হয়ে গেলে হ্যাঁ খালি।
কিচ্ছু করার নাই, মাথা আমার যন্ত্রণা করে, কিচ্ছু করার নাই।
আর ফরিদের হিসাব নিকাশ কি কোন
কারণ আমি এই কয়টা প্রত্যেক দিন খাচ্ছি।
পারিসা, এই পারিসার হিসাব আবার হেনে কে?
নতুন জায়গা ঠিক আছে।
আগের কত? 270।
হুম?
আগের 270।
আগের জায়গায় যাও, দেই আগে। ক্যামেরা নষ্ট।
1070, 800 দিছে, তাহলে 270।
হুম হুম।
দুধ লেছে একটা, দুধ আবার দুটো 20।
লিকুইড লিচু একটা 50 টাকা, 20 টাকা।
খরিদের হিসাব কোনে গেল?
হুম?
খরিদের হিসাব।
বাজে কথা এখন।
আচ্ছা, কত?
মাসুদের বউ কিন্তু এখানে এই কাটো তো।
1130টা মাইনাস না?
এই মাইনাস নাকি? এখানে আমি ইয়ে দিছি এরকম আর কি, এই জন্য মাইনাস হলো হবি এখন।
1130 মাইনাস 500, আচ্ছা 800, 630। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করেন আর একটি কমেন্ট করেন দেখি কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করবেন। স্ক্রিনে সবাই ডাবল ট্যাপ করে লাইক ডান করবেন বন্ধুরা। কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন কমেন্ট করে জানাবেন। সবাই ভালোবাসা দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা নতুন আসবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হাই হ্যালো বন্ধুরা, সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করে লাইক ডান করেন বন্ধুরা। যারা নতুন জয়েন্ট হচ্ছেন স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করবেন।
স্ক্রিনে সবাই ডাবল ট্যাপ করে লাইক ডান করেন। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন? চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন একটু কমেন্টস করে জানাবেন। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করেন, ডাবল ট্যাপ করে লাইক ডান করেন বন্ধুরা। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করেন বন্ধুরা। হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আসলে ক্যামেরাটার সমস্যা, আগামী 15 দিনের মধ্যে ইনশাল্লাহ ক্যামেরা ঠিক হয়ে যাবে, তখন সবাই দেখতে পাবেন। এখন স্পষ্ট দেখতে পাচ্ছেন না, স্পষ্ট দেখতে পাবেন। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করুন। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করুন বন্ধুরা।
হ্যাঁ, হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে লাইভে যুক্ত হচ্ছেন সেটু কমেন্টস করে জানাবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করুন। জয় শ্রী দাস, হাই, কেমন আছেন? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন? চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ও বিটি নিয়ে যান। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হ্যাঁ, একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, মোবাইলটা পড়ে যাওয়ার কারণে ক্যামেরার সমস্যা।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ দান কবুল করে নাও।
জয় শ্রী দাস, আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন বলবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি আসাম থেকে, ত্রিপুরা আসাম। অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, ভিডিও শর্ট ভিডিওতে কমেন্ট করবেন, আমি আপনাকে সাপোর্ট করে দিয়ে আসবো। না ত্রিপুরা না আসাম যোরহাট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না ওটা মুখে আসছে তো তাই বললাম। আপনি কি ডিনার করছেন? আপনি কি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন? কিসামাজি। জয়শ্রী রায়, আপনি কি চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন?
আমি সেদিন দেখছিলাম ওই।
অসংখ্য ধন্যবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
সবাই ঝটপট কমেন্ট করুন, টপে এসে সবাই বসে আছেন, টপে বসে থাকবেন না বন্ধুরা, একটু ঝটপট কমেন্ট করুন। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করুন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা লাইভে যুক্ত হচ্ছেন। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান, লাইভে কোথা থেকে যুক্ত হচ্ছেন তো কমেন্ট করে জানাবেন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে শুভরাত্রি, কেমন আছেন সবাই? স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আমি আপনাদেরকে সাপোর্ট করতে পারবো। আপনারা যখন সাপোর্ট করবেন তখন আমিও কিন্তু সাপোর্ট করতে পারবো। যখন আপনারা সাপোর্ট করবেন না, আমি কেমন করে আমি আপনাদেরকে সাপোর্ট করবো বলেন? যদিও আমাকে দেখা যাচ্ছে না, ক্যামেরাটা একটু ঘোলা, আগামী 2-1 সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, তখন সুন্দরভাবে দেখতে পারবেন। সবাই স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক ডান করুন।
ভাই, তোর বাসা অনেক কটা রাখে আমার কালকে। হ্যাঁ, ঠিক আছে ভাই, আমি ঠিক
মন মাঝি খবরদার, আমার নদী ডোবে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, সাড়ে তিন।